Welcome to my online chemistry class. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে সিস্টেম, পরিবেশ ও স্টেট ফাংশন এবং path function এই বিষয়াবলী নিয়ে কথা বলবো। এটি ভৌত রসায়ন টু এর অন্তর্গত। ভৌত রসায়ন টু এর প্রথম অধ্যায় তাপগতি বিজ্ঞানের একটি বিশেষ টপিক। এটি অনার্স দ্বিতীয় বর্ষ। আমি তরুণ কুমার গায়েন। এখানে আমি ফিগার দেখিয়েছি সিস্টেম এবং surrounding এবং boundary. এই যে আমরা আমি এখানে চারিদিক দিয়ে বৃত্তাকারের মতো রেখা টেনে সিস্টেমকে surrounding থেকে আলাদা করেছি। তাহলে এটা হচ্ছে boundary আর এটা হচ্ছে সিস্টেম, আর তার চারির বাইরের অংশ হচ্ছে surrounding. এখানে একইভাবে পিস্টন দিয়ে এই পাত্রে সিস্টেমকে আবদ্ধ রেখেছি। তাহলে এই যে চারিদিকে যে আস্তরণ, এটি হচ্ছে boundary, আর বাইরের যে বিষয়বলি সেটি হচ্ছে surrounding. সিস্টেম ও পরিবেশ। তাপগতি বিজ্ঞানের বিচারে ভৌত বিশ্বকে দুই ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে সিস্টেম, দুই হচ্ছে পরিবেশ, that is surrounding or environment. System system কাকে বলবো আমরা? তাপগতি ও পরীক্ষা নিরীক্ষার জন্য ভৌত বিশ্বের যে অংশ গ্রহণ করা হয় এবং যা বাস্তব বা কাল্পনিক বেষ্টনী দ্বারা বিশ্বের অন্যান্য অংশ থেকে পৃথক করা হয়ে থাকে সেটি হচ্ছে সিস্টেম। এই যে দেখো, এখানে একটা বেষ্টনী দ্বারা আমি এটি পৃথক করে রেখেছি। তাহলে এই যে বেষ্টনী দ্বারা পৃথক করে রেখেছি, বেষ্টনী হচ্ছে boundary আর বাইরের অংশ হচ্ছে surrounding, আর পরীক্ষা নিরীক্ষার জন্য যে অংশটি গ্রহণ করছে সেটি হচ্ছে সিস্টেম। পরিবেশ surrounding আর এনভায়রনমেন্ট। সিস্টেমের বাইরের boundary, সিস্টেমের যে boundary তার বাইরের যে অংশগুলো সেটি হচ্ছে কিন্তু surrounding বা এনভায়রনমেন্ট। অর্থাৎ সিস্টেম ব্যতীত ভৌত বিশ্বের অবশিষ্ট যে অংশ সেটি হচ্ছে পরিবেশ বা পারিপার্শ্বিক বিষয়। আর এই সিস্টেম এবং পরিবেশ মিলেই বিশ্বব্রহ্মাণ্ড তৈরি হয়। বেষ্টনী, যে বাস্তব বা কাল্পনিক রেখা সিস্টেমকে পরিবেশ হতে পৃথক করে রাখে সেটি হচ্ছে বেষ্টনী বা সীমা বা সীমানা বা boundary.
বেষ্টনীর বৈশিষ্ট্য, সিস্টেমের বেষ্টনী বাস্তব বা কাল্পনিক হতে পারে। সিস্টেমের বেষ্টনী দৃঢ় বা অদৃঢ় হতে পারে। বেষ্টনী দৃঢ় হলে সিস্টেমের আয়তন স্থির থাকে, অদৃঢ় হলে আয়তন পরিবর্তিত হয়। সিস্টেমের বেষ্টনী প্রবেশ্য বা অপ্রবেশ্য হতে পারে। প্রবেশ্য হলে সিস্টেম ও তার পরিবেশের মধ্যে জলের আদান প্রদান ঘটে, অপ্রবেশ্য হলে জলের কোনো কোনো আদান প্রদান ঘটে না। সিস্টেমের বেষ্টনীর মাধ্যমে সিস্টেম ও তার পরিবেশের মধ্যে তাপের আদান প্রদান করতে পারে। যে বেষ্টনীর মাধ্যমে সিস্টেম ও পরিবেশের মধ্যে তাপের আদান প্রদান ঘটে তাকে ডায়াথার্মাল বেষ্টনী, এবং যে বেষ্টনীর মাধ্যমে সিস্টেম ও পরিবেশের মধ্যে তাপের আদান প্রদান ঘটে না সেটি হচ্ছে রুদ্ধতাপীয় বেষ্টনী বলে। সিস্টেমের প্রকারভেদ, তাপগতীয় দৃষ্টিকোণে সিস্টেম তিন প্রকারের: উন্মুক্ত সিস্টেম, রুদ্ধ সিস্টেম আর অন্তরিত সিস্টেম। এই যে open system, যেটা উন্মুক্ত সিস্টেম বাংলায় বলছি, সেখানে কি হচ্ছে, হিট এবং মাস, তাপ এবং ভর, তাপ এবং পদার্থ, সেটি কিন্তু ট্রান্সফরমেশন ঘটে ওপেন সিস্টেমে। আর ক্লোজ সিস্টেমে, that is রুদ্ধ সিস্টেমে কি হয়, তাপের আদান প্রদান ঘটে কিন্তু পদার্থ কোনো আদান প্রদান ঘটে না ক্লোজ সিস্টেমে, রুদ্ধ সিস্টেমে। আর isolated system, that is অন্তরিত সিস্টেমে তাপ এবং পদার্থ কোনোটির আদান প্রদান ঘটে না। এটি open system. তো এখানে সিস্টেম কোনটি, বিকার এবং সলিউশন, হিট এক্সচেঞ্জ হচ্ছে surrounding এর মধ্যে, আর এখানে পদার্থের আদান প্রদান করা যাবে, তাহলে এটি কিন্তু open system. উন্মুক্ত বা open system কি জিনিস, যে সিস্টেম পরিবেশের সাথে পদার্থ ও শক্তি উভয় বিনিময় করতে পারবে সেটি হচ্ছে উন্মুক্ত সিস্টেম। এখানে ফিগারে দেখিয়েছি এনার্জি ইন এবং আউট হবে, মাস ইন এবং আউট হবে open সিস্টেম। আর রুদ্ধ সিস্টেম, যে সিস্টেম পরিবেশের সাথে কেবল শক্তি শক্তি কাজ ও তাপ বিনিময় করতে পারে কিন্তু পদার্থ বিনিময় করতে পারে না, সেটি হচ্ছে রুদ্ধ সিস্টেম। এখানে এই বিকারে উপরের অংশ কিন্তু বন্ধ করা, তাহলে এটা রুদ্ধ, তাহলে এখান থেকে কিন্তু তাপের আদান প্রদান ঘটবে, কিন্তু এটি কাঁচের, এটা হবে closed system. তাহলে open system এবং ক্লোজ সিস্টেমের ভিতরে তফাৎ আমরা আশা করি বুঝতে পেরেছি। ওপেন সিস্টেমে মাস এবং এনার্জি ইন এবং আউট হয়, আর ক্লোজ সিস্টেমে ই এনার্জি ইন এবং আউট হতে পারে, কিন্তু মাসের ইন এবং আউট হতে পারে না, অর্থাৎ মাসের কোনো ট্রান্সফরমেশন হয় না, পদার্থের কোনো ট্রান্সফরমেশন স্থানান্তর ঘটে না, পদার্থ ঢুকতে পারে না বা বের হতে পারে না ক্লোজ সিস্টেমে। আর ওপেন সিস্টেমে পদার্থ ঢুকতে পারে, বের হতে পারে, এনার্জি বা শক্তি বা তাপের প্রবেশ এবং বের দুটোই হয় ওপেন সিস্টেমে। isolated system, অন্তরিত সিস্টেম। অন্তরিত সিস্টেমে কি হয়? পদার্থ এবং শক্তির কোনোটি বিনিময় হয় না। কোনো ধরনের পদার্থ বা শক্তি কোনোটি যদি বিনিময় না ঘটে তাহলে সেটি হবে অন্তরিত। ওপেন সিস্টেমে এখানে মাস এবং এনার্জি, এই ডায়াগ্রাম দিয়ে আমি কি দেখিয়েছি, এইটি উপরের অংশটা হচ্ছে মাস আর নিচের অংশটা হচ্ছে এনার্জি। মাস এবং এনার্জির আদান প্রদান, বের এবং একবার যা ভিতরে ঢুকতে পারবে এবং বের হতে পারবে, এটা হচ্ছে ওপেন। আর ক্লোজ সিস্টেমে কি হবে? এনার্জির আদান প্রদান করবে কিন্তু মাসের হবে না। মাস নিজে ভিতরে কিন্তু এগুলা মাস চলাফেরা করতে পারবে, কিন্তু বাইরে থেকে আসতে পারবে না, যেতে পারবে না, সেটি হচ্ছে ক্লোজ। আর আইসোলেটেড কি হবে? এনার্জি এবং মাস বের এবং বের হতে পারবে না বা ঢুকতে পারবে না, কিন্তু এনার্জি এবং মাস ভিতরে কিন্তু তাদের ভিতরে পরিবর্তন হবে। একই বিষয় open system এনার্জি এবং মাসের ট্রান্সফরমেশন ঘটবে, ক্লোজ সিস্টেমে শুধু এনার্জি ট্রান্সফরমেশন, আর আইসোলেটেড সিস্টেমে এনার্জি এবং ম্যাটার কোনোটি ট্রান্সফরমেশন ঘটে না। open system, এই যে দেখো এখানে মাস এবং হিট দুইটা প্রবেশ করতে পারে এবং বেরোতে পারে। ক্লোজ সিস্টেমে শুধু হিট ঢুকতে পারে এবং বেরোতে পারে, কিন্তু এখানে মাস ঢুকতে পারে না। আর আইসোলেটেড সিস্টেমে হিট এবং মাস কোনোটি কিন্তু বের হতে পারে না বা ঢুকতে পারে না। সিস্টেমের অবস্থা, state of a system. কোনো সিস্টেমকে বর্ণনা করার জন্য তাপগতি অপেক্ষকের প্রয়োজন হয়, অর্থাৎ চাপ, আয়তন, তাপমাত্রা, সংযুক্তি ইত্যাদি তাপগতি অপেক্ষক দ্বারা কোনো সিস্টেমকে বর্ণনা করা যায়। অর্থাৎ সিস্টেমের কতগুলো নির্দিষ্ট তাপগতি অপেক্ষকের নির্দিষ্ট মান থাকলে ওই সিস্টেম একটি নির্দিষ্ট অবস্থায় আছে বলে মনে করা হয়। তাপগতি অপেক্ষকের যে কোনোটিকে পরিবর্তন করলে সিস্টেমের অবস্থারও পরিবর্তন ঘটে। এখন আসি path function, that is path function. যে সকল ফাংশন যে কোনো পথে এক অবস্থা হতে অন্য অবস্থায় নিয়ে গেলে যে কোনো অবস্থা অপেক্ষকে পরিবর্তনের মান পথের উপর নির্ভর করে, কিন্তু অবস্থার উপর নির্ভর করে না, তাদেরকে পথ ফাংশন বলে। তাপ, কৃতকাজ, তাপগতি বিজ্ঞানে দুটি গুরুত্বপূর্ণ রাশি যার যারা অবস্থার উপর নির্ভর করে না কিন্তু পথের উপর নির্ভর করে। তাহলে তাপ এবং কৃতকাজ হচ্ছে path function.
সিস্টেমের তাপগতীয় ধর্ম বা তাপগতীয় অপেক্ষক বা অবস্থা অপেক্ষক। সিস্টেমের যে সকল ধর্ম বা অপেক্ষক তার অবস্থা পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হয় তাদেরকে তাপগতীয় ধর্ম বা তাপগতীয় অপেক্ষক বা অবস্থা অপেক্ষক বা state ফাংশন বলে। অর্থাৎ যে সকল তাপগতীয় সূচকগুলি সিস্টেমের প্রাথমিক ও শেষ অবস্থার উপর নির্ভর করে কিন্তু কিভাবে পরিবর্তিত হয় তার উপর নির্ভর করে না, সেটি হচ্ছে কিন্তু state function. স্টেট ফাংশনের বৈশিষ্ট্য: স্টেট ফাংশনের মান মান কেবল মাত্র সিস্টেমের অবস্থার উপর নির্ভর উপর নির্ভর করে, অর্থাৎ সিস্টেমের প্রারম্ভিক এবং অন্তিম অবস্থার উপর নির্ভরশীল। স্টেট ফাংশনের মান পথের উপর নির্ভরশীল নয়। স্টেট ফাংশনের মান বিশেষ অবস্থায় নির্দিষ্ট থাকে। স্টেট ফাংশন একটি পূর্ণ ডিফারেন্সিয়াল। একটি পূর্ণচক্র পরিক্রমণে এই ফাংশনের পরিবর্তন শূন্য হয়। অবস্থা অপেক্ষকের উপযোগিতা বা তাৎপর্য, অর্থাৎ utility of state function. অবস্থা অপেক্ষকের দুই জাতীয় উপযোগিতা আছে। অবস্থা অপেক্ষক দ্বারা কোনো সিস্টেম বা সিস্টেমের অবস্থাকে সুষ্ঠুভাবে বর্ণনা করা যায়। অবস্থা অপেক্ষক কেবল সিস্টেমের অবস্থার উপর নির্ভর করে। সিস্টেমকে যে কোনো পথে এক অবস্থা হতে অন্য অবস্থায় নিয়ে গেলে যে কোনো অবস্থা অপেক্ষকের পরিবর্তনের মান পথের উপর নির্ভর করবে না। অবস্থা অপেক্ষকের পরিবর্তনের মান ক্ষেত্র বিশেষে সিস্টেমের বিভিন্ন গুরুত্বপূর্ণ তাপগতীয় তথ্য প্রদান করে। তাপগতীয় অপেক্ষক বা স্টেট ফাংশনের শ্রেণী বিভাগ। তাপগতীয় অপেক্ষক দুই শ্রেণীর: পরিমাণ নির্ভর অপেক্ষক আর স্থির অপেক্ষক। পরিমাণ নির্ভর অপেক্ষক এটি extensive_function কোনটি? যে সকল অপেক্ষক সিস্টেমের পরিমাণের উপর নির্ভর করে তাদেরকে বলা হচ্ছে পরিমাণ নির্ভর অপেক্ষক। ভর, আয়তন, অভ্যন্তরীণ শক্তি, চাপ ইত্যাদি পরিমাণ নির্ভর অপেক্ষক। আর intensive_function স্থির অপেক্ষক কোনগুলা? যেসব অপেক্ষক সিস্টেমের পরিমাণের উপর নির্ভর করে না সেটি হচ্ছে স্থির অপেক্ষক। তাপমাত্রা, ঘনত্ব, সান্দ্রতা ইত্যাদি স্থির অপেক্ষক। সিস্টেমে অবস্থিত বস্তুর পরিমাণের হ্রাস বৃদ্ধিতে ভর, আয়তন ইত্যাদি পরিমাণ নির্ভর অপেক্ষকের হ্রাস বৃদ্ধি ঘটে, কিন্তু বস্তুর পরিমাণের হ্রাস বৃদ্ধিতে স্থির অপেক্ষক তাপমাত্রার কোনো হ্রাস বৃদ্ধি ঘটে না। তাপগতীয় সাম্যাবস্থা। তাপগতীয় সাম্যাবস্থা সিস্টেমের একটি বিশেষ অবস্থা। কোনো সিস্টেম তাপগতীয় সাম্যাবস্থায় তখনই থাকবে যখন সিস্টেমটি কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত অনুসরণ করবে, যেমন সিস্টেমের অভ্যন্তরে সকল স্থানে স্থির অপেক্ষক তাপমাত্রা সমান হবে, সিস্টেমটির সকল শ্রেণীর অপেক্ষকের মান সময় পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হবে না, তাপগতীয় সাম্যাবস্থার প্রতিটি অপেক্ষকের একটি একক মান থাকবে। অবস্থা অপেক্ষকের পরিবর্তন, অবস্থা অপেক্ষকের ডিফারেন্সিয়াল হলো পূর্ণ ডিফারেন্সিয়াল। মনে করি একটি সিস্টেমের প্রাথমিক এবং সমাপনী অবস্থা আমরা এখানে ধরছি এ এবং বি। এখানে চিত্র দেখে দেখিয়েছি এ এবং বি। এ হচ্ছে প্রাথমিক অবস্থা। তাহলে এ অবস্থা থেকে বি অবস্থায় গমন করার করলে সিস্টেমের অপেক্ষকের পরিবর্তন যেটি হবে সেটি এখানে দেখিয়েছি, সেটিকে আমরা দেখালাম। এখানে del F equal F B minus F A. তাহলে এই এ থেকে বিতে যাচ্ছে দুইটা পথে, তাহলে বি তে যে যাচ্ছে তো সেই পথ সেটাকে আমরা দেখেছি ডেল এফ কতটুকু পরিবর্তন ঘটলো, অপেক্ষকের যে পরিবর্তন সেটি কতটুকু ঘটলো সেটিকে আমি ডেল এফ দিয়েছি। তাহলে F B minus F A, final যে অবস্থা সেটিকে বলেছি এফ বি এবং প্রাথমিক আছে এফ এ। ডেল এফ হচ্ছে সিস্টেমের অবস্থা অপেক্ষকের পরিবর্তন, এফ বি হচ্ছে এ তে সিস্টেমের অপেক্ষকের মান, আর এফ এফ বি হচ্ছে এ তে সিস্টেমের অপেক্ষকের মান, আর এফ বি হচ্ছে এখানে ওলটপালট হয়েছে একটু, এফ এ হচ্ছে এ তে সিস্টেমের অপেক্ষকের মান আর এফ বি হচ্ছে বি তে সিস্টেমের অপেক্ষকের মান। আবার যদি এ অবস্থা হতে বি অবস্থায় গমনের প্রক্রিয়াটি খুবই ক্ষুদ্র পরিসরে সংঘটিত হয়, এক্ষেত্রে মনে করি ক্ষুদ্র অপেক্ষকের পরিবর্তন যেটি সেটি হচ্ছে ডেল এফ ডিএ। এ অবস্থা হতে বি অবস্থা পর্যন্ত সকল ক্ষুদ্র পদক্ষেপের অপেক্ষক পরিবর্তনগুলির সমাকলন করলে মোট অবস্থা অপেক্ষক পরিবর্তন পাওয়া যাবে del F del F A to B. এই যে পরিবর্তন সেটিকে আমরা ইন্টিগ্রেশনের লিমিট দিয়ে লিখতে পারি, integration of A to B dF equal F B minus F A, এটি লেখা যায়। এখন সিস্টেমে এটিকে বি অবস্থা থেকে এ অবস্থা যদি পুনরায় পূর্বের নিয়মে ফিরিয়ে আনি তাহলে সেটিকে লিখতে পারি del F B to A, অর্থাৎ বি অবস্থা থেকে এতে এসেছে। আমরা লিমিটে ইন্টিগ্রেশন লিমিটে লিখতে পারি B to A dF equal final অবস্থা মাইনাস প্রাথমিক, তাহলে F A minus F B, final অবস্থা এফ এ। আবার কোনো সিস্টেমকে এ অবস্থা থেকে বি অবস্থা নিয়ে পুনরায় এ অবস্থায় ফিরিয়ে নিলে একটি তাপগতি চক্র পরিক্রমণ হয়, অর্থাৎ এ থেকে বি, বি থেকে এ, এই যে তাপগতি চক্রের যে মোট অবস্থা অপেক্ষক পরিবর্তন সেটিকে আমরা লিখতে পারি del F del F A to B, B to A, এই যে পরিবর্তন সেটিকে আমরা ইন্টিগ্রেশন দিয়ে লিখতে পারি integration of A to B dF plus integration of B to A dF equal F B minus F A. তো এই যে এটা সেটা আমরা এখানে আবার লিখলাম F B minus F A, এই এ টু বি যেটা লিমিট সেটি আমরা লিখলাম এবং বি টু এ যে লিমিট সেটি আমরা লিখলাম। লেখার পরে এই দুইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে জিরো আসবে। উপরের এই অংশটুকু হবে, এখানের এই যে এফ বি মাইনাস এ এই অংশটুকু হবে না, এই নিচের এই ক্যালকুলেশনটা ঠিক আছে। করলে এই D F A to B এবং বি টু এ এর যে হিসাবটা সেটি আমি দেখিয়েছি, এটি থেকে আমরা ক্যালকুলেশন করতে পারবো সহজে। এই যে এই অংশটুকু হবে না, তাহলে আমরা এখানে A to B D F এর ভ্যালু এবং B to A D F এর ভ্যালু বসালাম, বসালে যে মানটা আসে সেটি জিরো পাচ্ছি। তাহলে A to B B to A যে যে ইন্টিগ্রেশন করে যে মানটা পেলাম সেটাকে আমরা এইভাবে লিখতে পারি ডিএফ ইকুয়াল জিরো। অতএব কোনো চাক্রিক প্রক্রিয়ায় কোনো অবস্থা অপেক্ষক পরিবর্তনের মান শূন্য হয়, অর্থাৎ কোনো সিস্টেমের অবস্থা অপেক্ষকের ডিফারেন্সিয়াল হলো পূর্ণ ডিফারেন্সিয়াল বা আদর্শ ডিফারেন্সিয়াল বা সঠিক ডিফারেন্সিয়াল। অভ্যন্তরীণ শক্তি internal energy পদার্থ মাত্রায় শক্তি ধারণ করে। পদার্থের বা সিস্টেমের সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি থাকে বলেই আমরা প্রতিনিয়ত সেখান থেকে শক্তি পেয়ে থাকি। প্রত্যেক পদার্থ বা সিস্টেমের মধ্যে সঞ্চিত এমন অন্তর্নিহিত শক্তি আছে যা বস্তুর রাসায়নিক প্রকৃতি ও তাপমাত্রার উপর নির্ভর করে। এই শক্তি হচ্ছে অভ্যন্তরীণ শক্তি। অভ্যন্তরীণ শক্তি দুই ধরনের, স্থিতিশক্তি এবং গতিশক্তি। অভ্যন্তরীণ স্থিতিশক্তি আণবিক সংগঠনের জন্য যে শক্তি স্থিত থাকে, অর্থাৎ আন্তঃআণবিক আকর্ষণ বা বিকর্ষণজনিত শক্তি হচ্ছে অভ্যন্তরীণ স্থিতিশক্তি। আর অভ্যন্তরীণ গতিশক্তি হচ্ছে সিস্টেমের অণু, পরমাণু, আয়ন এবং ইলেকট্রন সমূহের গতিজনিত কারণে সৃষ্ট অভ্যন্তরীণ শক্তিকে আমরা সিস্টেমের অভ্যন্তরীণ গতিশক্তি বলে থাকি। The potential energy যে state ফাংশন, অর্থাৎ অভ্যন্তরীণ শক্তি একটা state function, সেটি আমরা এখানে দেখিয়ে নেওয়ার চেষ্টা করেছি। এখানে দেখো দুইটা রেখা দেখিয়েছি, এখানে দুইটা রেখা বলতে দুই কালারের, তাই দুই কালারের যে এ এক নম্বর অবস্থা থেকে দুই নম্বরে গিয়েছে, পথ একটা একবার সরাসরি ডাইরেক্ট দেখিয়েছে, একটা কিন্তু আঁকা মাঁকা ভাবে দেখিয়েছে। দেখো দুইটার কিন্তু যে হাইট সেটি কিন্তু একই, তো এখানে যে এনার্জি আর এখানে যে এনার্জি কিন্তু একই, পথ ভিন্ন হলেও কিন্তু এনার্জি কিন্তু একই। অর্থাৎ অভ্যন্তরীণ শক্তি একটি অবস্থা নির্ভর বা internal energy যে state function সেটি নিয়ে কথা বলবো। অভ্যন্তরীণ শক্তি একটি অবস্থা নির্ভর নির্ভরক বা অপেক্ষক, অর্থাৎ এর মান পদার্থের উপর নির্ভর করে, অর্থাৎ পদার্থটি কিভাবে অবস্থায় পরিণত হলো তার উপর নির্ভর করে না। যেমন বিভিন্ন উৎস থেকে সংগৃহীত কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে পরিমাণ তাপমাত্রা চাপে এক মোল কার্বন ডাইঅক্সাইডের মধ্যে নির্দিষ্ট পরিমাণ শক্তি থাকে। এই ঘটনার দ্বারা বোঝায় যে পদার্থের অভ্যন্তরীণ শক্তি এর অবস্থার উপর নির্ভর করে, পদার্থ কিভাবে ওই অবস্থায় পৌঁছালো তার উপর নির্ভর করে না। মনে করি কোনো রুদ্ধ সিস্টেম এক পথে এ অবস্থা হতে বি অবস্থায় গমন করে এবং দুই নম্বর পথে বি অবস্থা হতে এ অবস্থাতে প্রত্যাবর্তন করে। এই এ অবস্থায় সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি ইউএ এবং বি অবস্থায় সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি ইউবি ধরলাম। এই যে এ অবস্থা থেকে বি অবস্থাতে দুইটা পথে গেছে সেটি আমরা দেখেছি। এক নম্বর পথে অভ্যন্তরীণ শক্তির যে পরিবর্তন সেটি দেখিয়েছি ইউবি মাইনাস ইউএ, এবং দুই নম্বর পথে সিস্টেমের যে অভ্যন্তরীণ শক্তি সেটি হচ্ছে ইউএ মাইনাস ইউবি। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, যদি এক পথের অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন দুই পথের অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন অপেক্ষা বেশি হয় তাহলে রুদ্ধ সিস্টেমটি এ অবস্থা হতে বি অবস্থায় এবং বি অবস্থা হতে এ অবস্থাতে প্রত্যাবর্তনের ফলে কিছু শক্তি সৃষ্টি হয়। এক নম্বর পথে সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন ইকুয়াল দুই নম্বর পথে সিস্টেমটির সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন সমান হবে, অর্থাৎ U B minus U A equal U A minus U B, এটি কিন্তু হবে। অতএব কোনো সিস্টেম এক অবস্থা হতে অন্য অবস্থায় পরিবর্তিত হলে তার অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন শুধুমাত্র প্রাথমিক ও শেষ অবস্থার উপর নির্ভর করে এবং কখনোই পথের উপর নির্ভর করে না। সিস্টেমটি এক নম্বর পথে এ অবস্থা হতে বি অবস্থায় গমন করে এবং দুই নম্বর পথে বি অবস্থাতে এ অবস্থাতে প্রত্যাবর্তন করায় ফলে একটি চক্র সম্পন্ন হয়। তো ইউ এর চক্রীয় সমাকলন ইকুয়াল সেটি আমরা পাচ্ছি জিরো। ইন্টিগ্রেশনের যে চক্রীয় সমাকলন সেটি ইকুয়াল আমরা জিরো লিখতে পারবো। সুতরাং বলা যায় ইউ এর মান শুধুমাত্র শুধুমাত্র অবস্থার উপর নির্ভর করে, পথের উপর নির্ভর করে না। এটি একটি পথ নিরপেক্ষ। অভ্যন্তরীণ শক্তির বৈশিষ্ট্য, কোন সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি সিস্টেমের ভরের উপর নির্ভরশীল, অর্থাৎ এটি বিকীর্ণ ধর্ম দেখায়।
অভ্যন্তরীণ শক্তি হলো একটি state function, কারণ এর মান প্রারম্ভিক ও অন্তিম অবস্থার উপর নির্ভর করে। সমাঞ্চ প্রক্রিয়ায় তাপমাত্রার পরিবর্তন হয় না বলে আদর্শ গ্যাসের অভ্যন্তরীণ শক্তির শুধুমাত্র তাপমাত্রা অপেক্ষক। স্থির আয়তনে যে পরিমাণ তাপ সিস্টেমে সরবরাহ করা হয় তা অভ্যন্তরীণ শক্তি পরিবর্তনের সাথে সমান হয়। এক মোল এক পারমাণবিক গ্যাসের যে শক্তি, গ্যাসের অভ্যন্তরীণ শক্তি যেটি, সেটি আমরা পাচ্ছি কত? Three by six three by two R T আমরা পাচ্ছি। প্রচলিত রীতি অনুসারে কোনো মৌলের সবচেয়ে স্থায়ী অবস্থার অভ্যন্তরীণ শক্তি শূন্য। সমসত্ব ও অসমসত্ব সিস্টেম, যে সিস্টেমে সর্বত্র সম্পূর্ণ একইরূপ অবস্থা বিদ্যমান থাকে সেটি হচ্ছে সমসত্ব সিস্টেম। যে সিস্টেমে সর্বত্র সম্পূর্ণরূপে একই অবস্থা বিদ্যমান থাকে না সেটি হচ্ছে অসমসত্ব সিস্টেম। মাইক্রো এবং ম্যাক্রো সিস্টেম এবং অবস্থা চল। যেসব সিস্টেম অতিশয় ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা দ্বারা গঠিত তাদেরকে মাইক্রো সিস্টেম বলে। এই সিস্টেম অণুসমূহ কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থায় থাকে। এদের প্রত্যেকে স্বাধীন ও স্বকীয় অবস্থান, গঠন ও ধর্ম থাকে। এদের খালি চোখে দেখা যায় না। উচ্চ আণবিক বিশিষ্ট লম্বা শিকলযুক্ত দৈত্যাকার যে সব সিস্টেম বা যৌগ বৃহদাকার অণু বা ক্ষুদ্র ক্ষুদ্র একক অণুর সমন্বয়ে গঠিত সেটি হচ্ছে ম্যাক্রো সিস্টেম। যেহেতু সিস্টেমের ম্যাক্রোস্কোপিক ধর্মাবলী যে কোনো একটি মান পরিবর্তিত হলে সিস্টেমের মান পরিবর্তিত হয়, সেহেতু এই ধর্মাবলীকে অবস্থা চল বলে। ম্যাক্রো গুণাবলী, macroscopic properties. ম্যাক্রো ধারার সমস্ত গুণাবলী যা মোটামুটি সহজে পরিমাপযোগ্য তাদেরকে ম্যাক্রো গুণাবলী বলে। ম্যাক্রো গুণাবলীকে দুই ভাগে ভাগ করা যায়, পরিমাণ অনির্ভর, that is intensive properties, যেসব গুণাবলী কোনো সিস্টেমের পরিমাণের উপর নির্ভর করে না, অর্থাৎ পরিমাণ যাই হোক না কেন সবসময় একই থাকে, তাদেরকে পরিমাণ অনির্ভর গুণাবলী, যেমন স্ফুটনাঙ্ক, গলনাঙ্ক, ঘনত্ব, তাপমাত্রা, চাপ, সান্দ্রতা ইত্যাদি। আর পরিমাণ নির্ভর গুণাবলী এক্সটেন্সিভ প্রপার্টিস, ম্যাক্রোধারার যেসব গুণাবলী সিস্টেমের পরিমাণের উপর নির্ভর করে তাদেরকে পরিমাণ নির্ভর গুণাবলী বলে, যেমন ভর, মোল, এনথালপি, অভ্যন্তরীণ শক্তি ইত্যাদি।
কাজ ও তাপের চিহ্ন সম্পর্কিত ইউপ্যাক রীতি। পরিবেশ দ্বারা সিস্টেমের উপর সম্পাদিত কাজ হবে ধনাত্মক, সিস্টেম দ্বারা পরিবেশের উপর সম্পাদিত কাজ হবে ঋণাত্মক, সিস্টেমে সংযোজিত তাপ বা সিস্টেম দ্বারা শোষিত তাপ ধনাত্মক এবং সিস্টেম দ্বারা পরিত্যক্ত তাপ ঋণাত্মক। এইগুলো কনভেনশন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আগামী দিনে আবার দেখা হবে, কথা হবে।